Welcome প্রিয় শিক্ষার্থী, আশা করছি সবাই ভালো আছো। আর একটি টিউটোরিয়াল নিয়ে তোমাদের সামনে আমরা হাজির হয়েছি। আমরা আজকে মূলত সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এবং জীবন ও জীবিকা এই দুটো বিষয়ের তোমাদের 24 সালে যে বার্ষিক পরীক্ষা হবে, সেই বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামোটা কি হবে এবং মান বন্টনটা কি হবে সেটি নিয়ে তোমাদের একটা পরিষ্কার বা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই টিউটোরিয়ালগুলো তোমাদের প্রস্তুতির ক্ষেত্রে তোমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে এবং এই সব টিউটোরিয়াল তোমরা একসাথে পাবা স্কলার একাডেমি ফর অল এই চ্যানেলটিতে। তোমরা এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো এবং তোমরা দেখতে থাকো এই টিউটোরিয়ালগুলো এবং তোমাদের বন্ধুদেরকে মেনশন করে দাও যাতে সবাই দেখার সুযোগ পায়। শুরু করছি আমাদের আজকের আলোচনা। আজকে মূলত আমরা যে প্রথমে ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে তোমরা অনেকেই হয়তো জেনে গেছো তোমাদের পরীক্ষার প্রশ্নের প্যাটার্নগুলো কি হবে। তারপর আমরা ডিটেলস আলোচনা করে দিয়েছি, কারণ প্রশ্নের যে কাঠামো এবং মানবন্টনটা কি হবে সেটা ভালো করে তোমাদের জানা উচিত। এখানে যেটা বলা হয়েছে যে তোমাদের যে নির্ধারিত সিলেবাস দেওয়া হয়েছে এনসিটিবি কর্তৃক, যে পাঠ্যক্রম বা সিলেবাস করা হয়েছে সেখান থেকেই মূলত তোমাদের বার্ষিক পরীক্ষাটা হবে এবং সেই বার্ষিক পরীক্ষায় তোমাদের জন্য কিভাবে প্রশ্নটা আসবে এবং কোন কোন অধ্যায় থাকবে সেটি আমরা একটু আলোচনা করে দিচ্ছি। তোমাদের এই বিষয়টিতে মূলত চারটা শিখন অভিজ্ঞতা থাকবে। সেটা হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার, আমি যদি হই রোবট, এটা পৃষ্ঠা নাম্বারও কিন্তু উল্লেখ করা আছে, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার এবং নিয়মিত যোগাযোগের নিয়ম মানি, এই কয়টা বিষয়ের উপরে করা হয়েছে। এগুলো হচ্ছে শিখন অভিজ্ঞতা। এবং তোমাদের যে পরীক্ষাটা হবে বার্ষিক পরীক্ষা, সেখানে তোমাদের 30 নম্বর হবে স্কুল বেসড অ্যাসেসমেন্ট বা শিক্ষণকালীন মূল্যায়ন যেটাকে আমরা বলছি, এবং সামষ্টিক মূল্যায়ন হবে অর্থাৎ পরীক্ষা যেটাকে বলছি আমরা 70 নম্বরের হবে। অর্থাৎ দুই ধরনের ভাবেই তোমাদেরকে মূল্যায়ন করা হচ্ছে। একটা হচ্ছে লিখিত মূল্যায়ন, সেই লিখিত মূল্যায়ন হবে এবং স্কুল বেসড যে কার্যক্রমগুলো হয় সেই কারিকুলামগুলোর মধ্য দিয়ে মূলত দক্ষতার যে জায়গাটা সেটি পরিমাপ করার চেষ্টা করা হয়। এই দুটো ভাবেই তোমাদেরকে মূল্যায়ন করে দুটো যোগ করে তোমাদেরকে চূড়ান্তভাবে গ্রেডিং সিস্টেম করা হবে। এখন 30% যে হবে, 30 নম্বরের যে পরীক্ষাটা হবে সেটি কিভাবে হবে? সেই 30 নম্বরের পরীক্ষা তোমাদের হবে হচ্ছে একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ যেটা তোমাদের বইয়ে রয়েছে। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে ই কমার্সের সেবা প্রাপ্তির ধাপ সমূহ বিবেচনায় উল্লেখ করা, 107 পৃষ্ঠায় যেটা রয়েছে এই টাইপের একটা, এটা একটা নমুনা কিন্তু, এইটাই যে দেবে সেটা কিন্তু না, এই টাইপের কিছু অ্যাসাইনমেন্ট, একটা অ্যাসাইনমেন্ট তোমাদের দেওয়া হবে, সেটাই 10। এছাড়া তোমাদের যে অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, সেখান থেকে একটা থাকবে। সেটার উদাহরণ হিসেবে তোমাদের বইয়ের 35 পৃষ্ঠায় যেটা দেওয়া আছে সেটি একটু উদাহরণ হিসেবে দেওয়া আছে, ঠিক এই ধরনের একটা থাকবে, সেটা হচ্ছে 10। আর তোমাদের যে বিভিন্ন শ্রেণীর কাজ করানো হয়, বাড়ির কাজ, দলগত কাজ, একক কাজ, ছক পূরণ, সেই জায়গাগুলো থেকে তোমাদের আগামী সেশনের প্রস্তুতির ছকটি পূরণ করে আনো, এরকম একটা বিষয় তোমাদের স্কুলের স্যারেরা দিয়ে দেবে। সেটা থেকে হচ্ছে তোমাদের 10, এই মোট 30 মার্কস। তবে এটি বলে রাখি যে এটি কিন্তু দিবে এমন না, এটা হচ্ছে একটা নমুনা। এই নমুনার আদলে তোমাদের স্কুলের শিক্ষকরা তোমাদের আগের থেকেই কাজ ডিজাইন করে দেবে, সেটার উপরে তোমরা অ্যাসাইনমেন্ট জমা দেওয়া। এরপরে তোমাদের যে 70 মার্কসের পরীক্ষাটা হবে, সেই 70 বলতে এখানে 100 মার্কসের পরীক্ষা হবে, 100 মার্কসে 70 মার্কসে কনভার্ট করা হবে। অর্থাৎ 100-এর মধ্যে মনে করো তুমি 80 পাও, তাহলে 100-তে 80 একে কত এবং 70-এ তুমি কত হয় সেটি যোগ করে, এবং ওই 30-এর মধ্যে কত হয় সেটি যোগ করে তোমাদের চূড়ান্তভাবে নম্বর প্রদান করা হবে। 100 মার্কসে যেটা হবে 15টা থাকবে এমসিকিউ, কিন্তু আমাদের বইতে কিন্তু ওইভাবে আমরা এমসিকিউ টাইপের কোশ্চেন আগে প্রিপারেশন নেই নাই, সেজন্য তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন করতে হবে। নিজেদের কি করতে হবে, আমরা এই চ্যানেল থেকে কিছু করে দেবো। আর প্রত্যেক অধ্যায় থেকে এক কথায় উত্তর বা সংক্ষিপ্ত উত্তর যেটা, এই টাইপের প্রশ্ন নিজেরাই তৈরি করতে হবে। হ্যাঁ, এবং এটাতে থাকবে হচ্ছে 15, 10 এবং এটা 10টা থাকবে 20 মার্কস। এছাড়া তিনটা প্রশ্ন তিনটা লিখতে হবে 5টার মধ্যে, 15 এবং 60টা থাকবে। এটা হলো দৃশ্যপট নির্ভর যেটাকে বলছি, এটা 5টা লিখতে হবে, এখানে 40। এই মোট 100 মার্কসের পরীক্ষা হবে, সময় হচ্ছে 3 ঘন্টা। এখন আমরা যদি একটু প্রশ্নের প্যাটার্নটা দেখি, যেমন এমসিকিউ টাইপের কোশ্চেন, এখানে যেটা বলছে মেধা, মনন, বুদ্ধি, সৃজনশীলতা ব্যবহার করে কোনো কিছু তৈরি করাকে কি ধরনের সম্পদ বলে। এইটা তোমাদের প্রথম যে অধ্যায়টা আছে, চ্যাপ্টারটা আছে, অর্থাৎ বুদ্ধিভিত্তিক সম্পদ, এটা হবে বুদ্ধিভিত্তিক সম্পদ। এখানে বুদ্ধিভিত্তিক সম্পদ এই চ্যাপ্টারের বা অধ্যায়ের উপরে বা এই অভিজ্ঞতার উপরে কয়েকটা করা আছে। যেমন একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে অন্য একটি বুদ্ধিভিত্তিক সম্পদ থেকে পৃথক করার যে বিষয়টা, সেটা কি দিয়ে করা যায়, এটা হচ্ছে লোগো ডিজাইন, স্বতন্ত্র লোগো থাকে প্রত্যেকটার একটা। এভাবে এখানে কয়েকটা দেওয়া আছে নমুনা হিসেবে। এই প্রথম 15টা এটা আসবে এমসিকিউ টাইপের কোশ্চেন, ঠিক আছে। এখানে একটি কিন্তু মানে অনুচ্ছেদ দিয়েও দিতে পারে, অনুচ্ছেদ থেকে প্রশ্ন করা হয়েছে, এবং 4-5 নম্বর প্রশ্ন কিন্তু একটা অনুচ্ছেদ থেকে দেওয়া হয়েছে। এই অনুচ্ছেদ থেকে 4 এবং 5 প্রশ্নের উত্তর করতে হবে। এভাবে 15টা এমসিকিউ থাকবে। 16 থেকে 25 পর্যন্ত হচ্ছে এক কথা উত্তর, এক কথা উত্তর দিতে হবে। যেমন একটা আছে 16 নম্বরে আছে, একটি বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক হ্যাঁ নিবন্ধনের জন্য কতটি ধাপ অনুসরণ করা হয়, এটা তোমাদের ওই চ্যাপ্টারে আছে, ওই অধ্যায়ে আছে। এটা হবে 5টি ধাপ অনুসরণ করা হয়, ঠিক আছে। বুদ্ধিভিত্তিক সম্পদের মালিককে কি বলে, স্বত্বাধিকারী বলে। এভাবে পড়লেই, চ্যাপ্টারটা পড়লেই, এবং আমরা যদি কিছু এমসিকিউ টাইপের কোশ্চেন, সংক্ষিপ্ত কোশ্চেন চ্যাপ্টার ভিত্তিক করে দেবো, সেটা দেখলে তোমরা এই বিষয়টা ভালো পরিপূর্ণ ধারণা পেয়ে যাবে আশা করছি। তাহলে তোমাদের কি করতে হবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, মেনশন করে দাও, যাতে সবাই দেখার সুযোগ পায়। এরপরে খ বিভাগ, খ বিভাগে আসবে সংক্ষিপ্ত প্রশ্ন। ওইটা প্রত্যেকটার থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। যেমন পেটেন্ট কি, এখানে আসছে ময়মনসিংহ গীতি কবিতা কোন ধরনের সম্পদ, এটা একটা বুদ্ধি ভিত্তিক সম্পদ। এই জাতীয় আরেকটি সম্পদের নাম বলো, যেমন রবীন্দ্রনাথের যে আমার সোনার বাংলা, এটা একটা বুদ্ধিভিত্তিক সম্পদ, এরকম আসবে। এখানে 10টি, 2 করে থাকবে। এরপরে থাকবে প্রেক্ষাপটবিহীন, অর্থাৎ কোনো সরাসরি প্রশ্ন, যেটাকে বলে কোনো উদ্দীপক থাকবে না, এরকম 5টা থাকবে, 3টা দিতে হবে তোমাদেরকে। আর প্রেক্ষাপট নির্ভর যেটা, অর্থাৎ একটা প্রেক্ষাপট বা উদ্দীপক দেওয়া থাকবে, যেমন এই 1 নম্বরে যেটা রয়েছে এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, এই উদ্দীপক থেকে তোমাদের প্রশ্ন আসছে। একটা হচ্ছে রিফ্রেশন কোন ধরনের সম্পদ, এখানে রিফ্রেশনের কথাটা বলা হয়েছে, রিফ্রেশ আইসক্রিম যেটাকে বলছি আমরা, রিফ্রেশ কোন ধরনের সম্পদ পাঠ্য বইয়ের আলোকে। তাহলে এটা হচ্ছে যে তোমার প্রথম যে অধ্যায়টা আছে, অর্থাৎ বুদ্ধিভিত্তিক সম্পদ, এটা একটা বুদ্ধিভিত্তিক সম্পদ। কেন বুদ্ধিভিত্তিক সম্পদ? এটা হচ্ছে নতুন একটা বিষয়, নতুনত্ব রয়েছে, তার একটা লোগো রয়েছে, ডিজাইন করা হয়েছে এবং আইনের দ্বারা সেটা স্বীকৃত, সেজন্য এটি হচ্ছে একটি। এত সালে সুজন আইনগতভাবে তার পক্ষে রায় পাবে বলে তুমি মনে করো, অর্থাৎ সেটা যদি সে সঠিকভাবে করতে পারে তাহলে সে রায় পাবে, এখানে উদ্দীপকটা পড়তে হবে। আর যদি সে অন্যেরটা নকল করে তাহলে হবে না, ঠিক আছে? এভাবে উদ্দীপক দেওয়া থাকবে এবং উদ্দীপকের আলোকে তোমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে, 3 এবং 5, এইভাবে দেওয়া থাকবে। এই হচ্ছে মূলত তোমাদের। এবং উত্তর লেখার জন্য তোমাদের আলাদা কোনো OMR sheet দেওয়া হবে না, তোমাদের এখানে প্রশ্নেই এরকম লেখা বিষয় থাকবে, সেখানে তোমাদেরকে উত্তরটা লিখতে হবে। এবং তুমি যে দৃশ্যপট নির্ভর বা প্রেক্ষাপট নির্ভর বা উদ্দীপক নির্ভর প্রশ্নের উত্তর করবা, সেইটার উদ্দীপকের মার্কসটা কিভাবে হবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। যেমন এখানে লেখছে একটি বুদ্ধিভিত্তিক সম্পদ শুধু এই কথাটি যদি লিখে 2 লাইন বা তার বেশি ব্যাখ্যা করতে পারে তাহলে সে কিন্তু এখানে 3-এ 3 পেয়ে যাবে। তারপরে 2 হচ্ছে একটি বুদ্ধিভিত্তিক সম্পদ শুধু এটি লিখে এক লাইন ব্যাখ্যা করলে সে 1 পাবে, অর্থাৎ কিছু লিখলেই তুমি নম্বর পাবা যদি তোমার লেখাটা ঠিক হয়, সঠিক হয়। একটি বুদ্ধিভিত্তিক সম্পদ লিখলে 1 পাবে এবং অপ্রাসঙ্গিক লিখলে 0 পাবে। এই হচ্ছে 3-এর ব্যাখ্যা, 3 মার্কস, ক নম্বরে যে 3 সেটার ব্যাখ্যা, এবং খ নম্বরে যে 5 নম্বর দেওয়া হয়েছে সেইটা কত লিখলে কি পাবে। ট্রেডমার্ক নিবন্ধনের বিষয়টি যদি লিখতে পারে এবং স্বত্বাধিকারী হিসেবে সুজনের অধিকার বিষয়টি চুক্তিপত্র বিষয়টি ব্যাখ্যা করতে পারে তাহলে সে 5-এ 5 পাবে, কারণ ট্রেডমার্ক আছে এবং স্বত্বাধিকারী হিসেবে সুজনের অধিকার চুক্তিপত্র করেছে, এই দুটো হচ্ছে মূল জিনিস এখানে। এরপর ট্রেডমার্ক নিবন্ধনের বিষয়টি স্বত্বাধিকারী হিসেবে সুজনের অধিকার ব্যাখ্যা করতে পারে, এটা করলে 4, অর্থাৎ এখানে সুজন তার পক্ষে রায় পাবে, সাথে ট্রেডমার্ক নিবন্ধনের বিষয়টি কেন পাবে, ট্রেডমার্কের বিষয়টি রয়েছে, নিবন্ধন করেছে সে, জন্য সে রায় পাবে। এভাবে লিখলে তুমি কত লিখলে, কিভাবে লিখলে কি পাবে, অর্থাৎ পরিপূর্ণ ধারণা যদি তোমার থাকে তাহলে তুমি এখান থেকে 5-এ 5ই পেতে পারো। তাহলে আমাদের এখন কাজ কি, কাজ হচ্ছে আমাদের এই যে তিনটা অধ্যায় যে রয়েছে বা তিনটা শিখন অভিজ্ঞতা যে দেওয়া হয়েছে চারটা, এই চারটা শিখন অভিজ্ঞতার প্রত্যেকটা অভিজ্ঞতার উপরে আমাদের টিউটোরিয়াল থাকবে এখানে। এবং টিউটোরিয়ালগুলোতে আমরা প্রথমে এমসিকিউ টাইপের কোশ্চেন, পরবর্তীতে শর্ট টাইপের কোশ্চেন এবং এই টাইপের অনেকগুলো কোশ্চেন করে দেবো। তোমরা সেই টিউটোরিয়ালগুলো দেখলেই এই প্রত্যেকটা অধ্যায়ের ধারণাটা পেয়ে যাবে এবং ধারণাটা পেয়ে গেলে তোমার প্রিপারেশনটা পরিপূর্ণ হয়ে যাবে। এরপরে তোমাদের আরেকটি বিষয়, এটা হচ্ছে জীবন ও জীবিকা। জীবন ও জীবিকা এটা কিভাবে আসবে, এখানে একই রকমের প্রত্যেকটা বিষয়ের মান বন্টন এবং প্রশ্নের কাঠামো একই রকমের থাকবে। এখানেও কিন্তু তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে। এবং আর একটা বিষয় বলা দরকার, যতগুলো অধ্যায় তোমাদের আছে বা শিখন অভিজ্ঞতার নাম রয়েছে প্রত্যেকটার থেকে কিন্তু প্রশ্ন থাকবে, কোনোটাই বাদ যাবে না। এখানে রয়েছে মোট কয়টা, পাঁচটা রয়েছে। এই পাঁচটা প্রত্যেকটার থেকেই প্রশ্ন আসবে, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা যখন তুমি পড়বা, পড়ার ক্ষেত্রে তোমার এখন খুঁটিনাটি বিষয় জানতে হবে। খুঁটিনাটি বিষয় জানতে গিয়ে দেখা যায় তোমাদের বইয়ের যে টেক্সট বা টপিকটা লেখা হয়েছে সেখানে কিন্তু অনেক কিছু থাকে না, অর্থাৎ তথ্য নেই তোমাদের, এক কথা বলা যায় কোনো অনেকগুলো তথ্য নেই। সেই জন্য তোমাদেরকে প্রথম যেহেতু তোমরা এখন তোমাদেরকে বিভিন্ন টিউটোরিয়াল সহযোগিতা নিতে হবে, সেটি আমরা সহযোগিতা করব। এখানেও মূলত শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30 এবং 70। 30 নম্বর তোমার একই রকমের হবে, অ্যাসাইনমেন্ট থাকবে একটা, এবং অ্যাসাইনমেন্টের একটা নমুনা এখানে দেওয়া আছে। যেমন তোমার বইয়ের 83 পৃষ্ঠা বা 53 পৃষ্ঠা বা 58 পৃষ্ঠা যেগুলো দেওয়া আছে ব্যবহারিক কাজ, সেটার থেকে একটা আসতে পারে, অথবা 92 পৃষ্ঠা আছে এখান থেকে একটা আসতে পারে, ঠিক আছে, নমুনা হিসেবে এটাই থাকবে 10। সেটা কিন্তু তোমার টিচার আগেই তোমাদেরকে বলে দেবে, চিন্তার কোনো কারণ নাই। শুধু তুমি বিষয়গুলো ভালো করে আয়ত্ত করার জন্য তোমাকে পড়াশোনা করতে হবে। এরপর অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন, এটাই থাকবে 10। এবং তোমাদের যে শ্রেণীর কাজ, শ্রেণীতে যে বিভিন্ন ধরনের কাজ করা হবে দলগতভাবে, এককভাবে, সেইটার উপরে থাকবে 10। এই যে 30 নম্বর থাকবে, এইখানে মূলত এটা নমুনা হিসেবে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ক্যাটাগরি থেকে নমুনার কাজগুলো থেকে এক বা একাধিক শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বেছে নিতে পারবে, শিক্ষক এটি পারবে, অথবা নিজের সুযোগ সুবিধা অনুযায়ী সবকয়টি কাজও সম্পন্ন করতে পারে। এখানে অনেকগুলো দেওয়া আছে, হ্যাঁ। তবে সেক্ষেত্রে ক্যাটাগরি অনুযায়ী নির্ধারিত সবগুলো কাজের গড় নম্বরকে 30 নম্বরের মধ্যে রূপান্তর করতে হবে। একাধিক কাজ যদি করে তাহলে প্রত্যেকটাকে গড় করে 30 নম্বরের মধ্যে নম্বর উল্লেখ করতে হবে। এরপরে এই 100 মার্কসের যে পরীক্ষাটা হবে আমাদের, 100 মার্কসের মধ্যে আগের মতোই 15টি থাকবে এমসিকিউ, 10টি থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা এক করে, আর 10টি থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা এক কথা উত্তর আর এটা সংক্ষিপ্ত। একটু পার্থক্যটা কি, এক কথায় বলতে একটা উত্তর হবে, যে কোনো একটা তথ্য চাবে সেখানে বা একটা জ্ঞানগত প্রশ্নের বিষয় থাকবে যে সেইটা। আর সংক্ষিপ্ত উত্তর বলতে একটু বড় লিখতে হবে, অর্থাৎ এক কথায় না, এক দুই বা ততোধিক কথায় এটা লিখতে হবে, ঠিক আছে। এটাই থাকবে 20। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীনে থাকবে 15, আর দৃশ্যপট যুক্ত সেটা থাকবে 40 মার্কস, অর্থাৎ 5টা থাকবে। এবং এখানে ক খ থাকবে, প্রত্যেকটা থাকবে 4 + 4, কতে 4 খতে 4, 3 ঘন্টার 100 মার্কসের মধ্যে পরীক্ষা হবে, সেটাকে 70 মার্কসে কনভার্ট করা হবে। একটা নমুনা প্রশ্ন দেখো তোমরা, নমুনা প্রশ্ন আমরা বলছিলাম ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক, অর্থাৎ 1 থেকে 15, এটা উত্তরটা সঠিক উত্তর তোমার খাতায় লিখতে হবে। 1 নম্বর লিখে যেটা মনে করো সঠিক উত্তর হবে সেটা তোমার খাতায় লিখতে হবে। এখানে আরেকটি বিষয় বলা যায়, অনেক সময় আমরা প্রশ্ন দেখি কিন্তু যেমন লাগছে কোনটি পরিকল্পনার বৈশিষ্ট্য নয়, এই নয় কথাটা কিন্তু একটু বোল্ড করে দেওয়া থাকবে, কারণ নেগেটিভ যদি থাকে সেটা অবশ্যই বোল্ড করা থাকবে, এরকম একটা নির্দেশনা রয়েছে আমাদের। এভাবে 15টি থাকবে এমসিকিউ টাইপের কোশ্চেন। তারপরে 16 থেকে থাকবে এক কথা উত্তর, 16 থেকে 25 পর্যন্ত এক কথা উত্তর কেমন, যেমন এখানে বলা আছে থার্মোমিটার ব্যবহৃত তরল পদার্থটির নাম কি, তাহলে সেই তরল পদার্থটির নামটা এখানে তোমাকে লিখে দিতে হবে, এক কথায় উত্তর হবে। এখানে পরিষ্কারের জন্য কত সময় ধরে হাত ধুতে হয়, যত যত সময় লেখা আছে সেইটা সময়টা লিখে দিতে হবে, এরকম এক কথা উত্তর দিতে হবে। আর যদি সংক্ষিপ্ত উত্তরটা কেমন, যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝায়, এটা তো এক কথা বললে হয় না, একাধিক কথা লাগবে, তাই না? অর্থাৎ এক লাইন বা দুই লাইনের মধ্যে তোমাকে উত্তর লিখতে হবে। তবে দ্বিতীয় যেটা আছে সাইবার সিকিউরিটির দুটি কাজ উল্লেখ করে, এখানে কিন্তু দুটি কাজ উল্লেখ করলে তোমার হয়ে যাচ্ছে। ডিজিটাল মার্কেটিং বলতে কি বোঝায়, সংজ্ঞাটা লিখতে হবে তোমাকে, এবং সংজ্ঞাটা যদি ঠিক মতো তুমি লেখো, হ্যাঁ, তাহলে তুমি পুরো মার্কস পাবে। এই যে এটা যেমন আছে সোয়াট এর পূর্ণরূপ কি, এটা পূর্ণরূপটা তুমি এসে কি হয়, ডাব্লুতে কি হয়, ওতে কি হয় এবং টিতে কি হয়, এটা যদি পূর্ণরূপটা লিখতে পারো তুমি, তাহলে তুমি পুরো মার্কসই পেয়ে যাবে। এরপরে আমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ এখানে সরাসরি 5টা প্রশ্ন থাকবে, 3টা উত্তর করতে হবে। এবং দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট নির্ভর বলতে বোঝায় উদ্দীপক থাকবে এখানে, যেমন এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই যে উদ্দীপকটা দেওয়া আছে এই উদ্দীপক থেকে মূলত তোমাকে দুটো প্রশ্ন করা হয়েছে। একটা হচ্ছে তোমার লক্ষ্য নির্বাচনের জন্য সোয়াট অ্যানালাইসিস করো, হ্যাঁ, তোমার স্ট্রং দিক কোনটা আছে, উইক তোমার কোনটা, তোমার অপরচুনিটি কি আছে এবং তোমার জন্য থ্রেট কোনগুলো, এইগুলো। এরপর সোয়াট অ্যানালাইসিস তোমার পরিকল্পনা বাস্তবায়নে কিভাবে সহযোগিতা করে, এটাই 4, এটাই 4, এই হচ্ছে 8। এভাবে তোমাদের 7টা থাকবে, 7টা থেকে তোমরা 5টা দিবা। এবং উত্তরপত্র তোমাদের খাতায় লিখতে হবে, এমসিকিউর উত্তরপত্রটা, এবং এক কথায় যেমন এখানে লেখা আছে এইভাবে লিখতে হবে। এবং দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন থাকবে সেখানে যদি তুমি সোয়াট অ্যানালাইসিস 4টি বর্ণের যথাযথ ব্যাখ্যা করতে পারো, যেমন এসে কি হয়, ডাব্লুতে কি হয়, ওতে কি হয়, টিতে কি হয়। এসে কি, এস এ স্ট্রং, ডাব্লুতে হচ্ছে উইক, তোমার দুর্বল সাইড কোথায়, কত কি কি আছে, স্ট্রং সাইড কি আছে, তোমার জন্য অপরচুনিটি কি কি আছে এবং তোমার জন্য কোনগুলো থ্রেটেন অর্থাৎ থ্রেট। হ্যাঁ, এই যে 4টা ব্যাখ্যা করতে পারলে তুমি 4 পাবা, 3টা ব্যাখ্যা করতে 3 পাবা, 2টা ব্যাখ্যা করলে 2 পাবা, একটা ব্যাখ্যা করলে 1 পাবা বা একটা বলতে পারলে। এবং কোনোটাই যদি তুমি ঠিক মতো না বলতে পারো তাহলে তুমি কোনো নম্বর পাবে না। তাহলে এখানে যেটা দেখা যায় যে পরিপূর্ণ নম্বর পাওয়া যায় যদি তুমি ঠিকমতো লিখতে পারো। তাহলে আমাদের এখন কাজ কি? প্রশ্নের প্যাটার্নটা জানলাম, নম্বর বিভাজন জানলাম এবং আমার সিলেবাসে কি কি আছে সেগুলো আমি জেনে গেলাম। তাহলে আমার সব জানা হয়ে গেল। এখন জানা হলো, জানার জিনিসগুলোকে এখন তোমাকে স্টাডি করতে হবে, পড়াশোনা করতে হবে। অর্থাৎ আগামীর স্বপ্ন, এই যে এই অভিজ্ঞতাটা বা এই অধ্যায়টা যদি তুমি পড়বা, তখন তোমাকে পড়ার প্যাটার্নটা কি হবে এখন? আগে তো তোমরা বলতা পরীক্ষা নাই, কিভাবে কোনো কাজ নাই, তাই না? পরীক্ষা না থাকলে পড়তে না। এখন তোমাকে এমনভাবে পড়তে হবে ওই অধ্যায়টা থেকে কি কি প্রশ্ন আসতে পারে, সেটা এমসিকিউ টাইপের কোশ্চেন কি হইতে পারে, এক কথায় প্রশ্ন কি হতে পারে, বা সংক্ষিপ্ত প্রশ্ন কি হতে পারে, বা আমার দৃশ্যপট নির্ভর প্রশ্ন কি হতে পারে, এইভাবে নিজে ডিজাইন করে করে সুন্দর করে করে পড়বা। আর আমরা এই চ্যানেল থেকে তোমাদেরকে কিছু সহযোগিতা করে দেবো, নমুনা প্রশ্ন করে দেবো। আশা করছি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তুমি তোমাদের বন্ধুদের জানিয়ে দাও এবং তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা একটা পরিপূর্ণ প্রিপারেশন এই চ্যানেল থেকেই নিতে পারবে। এই জন্য এই চ্যানেলটির নাম দেওয়া হয়েছে SCHLOAR ACADEMY FOR ALL। দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকো এবং ঠিকমতো পড়াশোনা করতে থাকো।